এলজির যত রাস্তা আছে পি আই ওর যত রাস্তা আছে সবগুলা ছোটো ছোটো গর্ত হয় গর্ত হওয়ার পর গর্ত বরাট করা না করার কারণে দিন দিন গর্ত বরাট হয়ে রাস্তাগুলা বাজে অবস্থা হয়ে যায় তারপরে আবার কুচবির করে কাজ আনতে হয় কাজ আনার পর কাজ ঠিক না আবার করতে হয় ব্যারিস্টার সুমন এবার রাস্তাঘাট ঠিক করার জন্য এক নতুন পদ্ধতি অবলম্বন করবেন সেটি নিয়ে সে আলোচনা করছেন এবং সে রাস্তাকে ঠিকঠাক রাখার জন্য সে দুটি ট্রাক্টরের ব্যবস্থা করেছেন এবং দুইজন লোকের ব্যবস্থা করেছেন দুই ট্রাক্টর তাকে দুইজন উপহার দিয়েছেন এটি নিয়েই সে একটি বক্তব্য দিয়েছেন চলুন আমরা সেই আলোচনাটি শুনে আসি যে ব্যারিস্টার সুমন কোন পদক্ষেপ গ্রহণ করবেন রাস্তাকা ঠিকঠাক রাখার জন্য এবং ট্রাক্টরগুলো তাকে কি দিয়েছে এবং তার পরিকল্পনা কি চলুন আমরা এটি তার মুখ থেকেই শুনে আসি তারপরে ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করা হবে সেটি শোনার জন্য অপেক্ষা করুন শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আর ট্রাক্টর ম্যানেজ করছি আপনারা বলতে পারেন যে এই ব্যারিস্টার কি আবার ট্রাক্টরে ব্যবসা শুরু করবে কিনা না আসলে আমার ছোটবেলা থেকে অভিজ্ঞতা এলজিডির যত রাস্তা আছে পিআইওর যত রাস্তা আছে সবগুলা ছোটো ছোটো গর্ত হয় গর্ত হওয়ার পর গর্ত বলার না করার কারণে দিন দিন গর তব্বলাট হয় রাস্তাগুলা বাজে অবস্থা হয়ে যায় তারপরে আবার তসবির করে কাজ আনতে হয় কাজ আনার পর কাজ টিকে না আবার করতে হয় আবার সরকারের কোটি কোটি টাকা যায় কিন্তু জনগণের লাভ হয় না যন্ত্রণা হয় এই জন্য এই দুইটা ট্রাক্টরের ব্যবস্থা করছে আমার দুই উপজেলার জন্য এক উপজেলা থেকে আমাদের জাপানি মালিক ভাই ট্রাক্টরটা দিছেন এবং আরেক উপজেলা থেকে আমাদের ভাই উনি একজন ব্যবসায়ী মাধবপুর উপজেলায় উনি একটা ট্রাক্টর দিচ্ছেন এই ট্রাক্টারটা সারা কম কাজ করবে মাধবপুর উপজেলায় রাস্তায় রাস্তায় ঘুরবে এবং সে গর্ত করবে দেখাই এই যে মনে করেন যে গর্ত এইটা কিন্তু ভাইয়া চলে যাবে এখন আমি এই ট্রাক্টারের মাধ্যমে ছোট ছোট এখন কাজের কামলা মানে কাজের লোক থাকবে কে মধ্যে এই জায়গার মধ্যে ভিটামিন থাকবে পাথর থাকবে বালু থাকবে এগুলা দিয়ে দিয়ে জায়গায় জায়গায় করে ফেলবে এই টাকা আমি এমপি হিসাবে ম্যানেজ করব। দুইজনের বেতন আমি ম্যানেজ করব। কিন্তু ট্রাক্টরটা দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি মালিক ভাই এবং ফরিদ ভাইকে মালেক মালিক ভাই আপনার যে অনুভূতিটা একটু যদি বলেন যে কি কারণে আপনার ভাল লাগতেছে নাকি ট্রাক্টরটা দিয়া আসসালামু আলাইকুম আজকে আপনারা যে ট্র্যাক্টরের কথা আমাদের ব্যারিস্টার সুমন সাহেব এমপি সাহেব বলছে এটা কিন্তু ওনার জন্য নয় এটা আমা আমরা শুধু আমরা আমরা যে ট্র্যাক্টরটা দিছি এটা কিন্তু জনগণের কাজে উনি জনগণের দরদি এবং জনগণের ফেরিওয়ালা উনি উনি সরকারি যে অনুদান পাইবে আসার আগেই রাস্তাঘাট ভেঙে দেবে এই জন্য সরকারি অনুদান পাওয়ার আগে উনি চাই উনার নিজের মারফতে রাস্তাঘাট ঠিক করার জন্য এই জন্যই দুইটা ট্র্যাক্টর দেওয়া হয়েছে ওই ট্র্যাক্টরের মারফতে যেখানে রাস্তা ভাঙবে সাথে সাথে আপনি জানেন বেশিরভাগ রাস্তা শুধুমাত্র গর্ত বড় শুনেন আপনার যদি কাশি হয় নর্মাল সর্দি হয় আপনি যদি ওষুধ না করেন তাহলে কয়দিন পর আপনার হাফানি হবে আপনার নিউমোনিয়া হবে রাস্তারও সেম একই অবস্থা রাস্তার একই অবস্থা কই দিন পরে নিউমোনিয়া হয় হাঁপানি হয় প্রথমে শুধু কাশি সর্দি থাকা অবস্থায় যদি আমরা ঠিক করতে পারি তাহলে আর নিউমোনিয়া হাঁপানি হবে না এই জন্যই দুইটা রাস্তার ব্যবস্থা আমি করছি সবাই দোয়া করবেন আমার এই ধারণা যদি ভালো লাগে থাকে প্রতিটা উপজেলায় আপনারা নিতে পারেন আজকের মতো বিদায় নিচ্ছি ফরিদ ভাই মাধবপুরের ফরিদ ভাই এবং সুনারঘাটের জাপানি মালিকবার জন্য রইল অনেক বেশি শুভকামনা ধন্যবাদ থ্যাংক ইউ ছাত্রাবনাই শুনতেই পেলেন যে ব্যারেস্টার সুমন রাস্তাটা ঠিক করার জন্য কি পদক্ষেপ গ্রহণ করলেন তার মুক্তিকে আপনি শুনে ব্যারেস্টার সুমন যে কিনা একমাত্র এমপি যে উন্নয়নের কাজে নিখুতভাবে কাজ করে যাচ্ছে যে কিনা নিজের সাথে নয় জনগণের সাথে কাজ করে যাচ্ছে এমপি আর অনেক রয়েছে কিন্তু ব্যারেস্টার সুমনের মতো কেউ কাজ করে যাচ্ছে না তাই আমরা সবাই ব্যারেস্টার সুমনকে পছন্দ করি এবং ব্যারেস্টার সুমনকে সবাই ভালোবাসে কারণ ব্যারেস্টার সুমন ভালো কাজ সব সময় এগিয়ে থাকে ব্যারেস্টার সুমন সবসময় জনগণের কথা চিন্তা করে আপনার আড়াকারা সুমনকে ভালোবাসেন এবং তার এই পদক্ষেপটা কেমন মনে হয় আপনাদের সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন